আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব খুবই মজাদার একটা hair tonic, যে হেয়ার টনিকটা ইউজ করে তোমরা করতে পারবে ঠিক আমারই মতো লম্বা, ঘন এবং কালো চুল। এর সাথে সাথে বলে দিই, তোমাদের যদি হেয়ার রিগ্রোথের প্রবলেম থাকে, মানে চুল উঠছে কিন্তু চুলটা রিগ্রোথ হচ্ছে না, মানে চুল ওঠা জায়গাটাতে নতুন করে চুল জন্ম নিচ্ছে না, তাহলে আজকের এই ভিডিওটা তোমাদের জন্য। আজকের এই ভিডিওতে যে টনিকটা তোমাদেরকে বলবো, সেই টনিকটা নিয়মিত ব্যবহারে তোমাদের কিন্তু সমস্ত চুলের প্রবলেম যেগুলো আমি বললাম সমস্ত কিছু কিন্তু সুন্দর করে the end হয়ে যাবে। আর এটা হতে কিন্তু খুব একটা সময়ও তোমাদের ব্যয় হবে না। Hello everyone, welcome and welcome back to another excited video. আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে খুবই মজাদার এবং খুবই স্ট্রং একটা hair tonic শেয়ার করব, যে হেয়ার টনিকটা নিয়মিত ব্যবহারে তোমরাও কিন্তু তোমাদের চুল যদি প্রচুর পরিমাণে উঠছে সেটা ঠিক করবে, তোমাদের চুল যদি রিগ্রোথ হচ্ছে না সেটা ঠিক করবে, এর সাথে সাথে তোমাদের চুল যদি খুবই পাতলা থাকে সে পাতলা চুলটা তোমরা কিন্তু ঘন করতে পারবে এই টনিকটা ব্যবহার করে। আর এই টনিকটা কিন্তু একটু স্ট্রং টনিক, এটা অ্যাপ্লাই করার আগে আমি তোমাদেরকে বলবো তোমরা কিন্তু অবশ্যই প্যাচ টেস্ট করে নিয়ে তারপরে এটা হেয়ারে অ্যাপ্লাই করবে। তো এটা একটা স্ট্রং toner, যার জন্য আমি এই কথাটা বললাম, কিন্তু হ্যাঁ, এটা যতটা স্ট্রং ততটা দ্রুত কিন্তু তোমাদেরকে রেজাল্ট পেতে অনেকটা সাহায্য করবে। তো যার জন্য বলবো তোমরা সবার প্রথমে প্যাচ টেস্ট করে নেবে, করার পর তোমাদের যদি কোনো রকম কোনো প্রবলেম না মনে হয় তাহলে তোমরা এটা ইউজ করতে। তোমাদেরকে বলি এই টনিকটা তোমরা কতবার অ্যাপ্লাই করবে।
করতে পারো,
এই টনিকটা তোমাদের প্রথম সপ্তাহে, যে সপ্তাহে তোমরা ফার্স্ট অ্যাপ্লাই করবে সে সপ্তাহে সপ্তাহে দুদিন করে অ্যাপ্লাই করবে। অবশ্যই মাথায় রাখবে আগের দিন শ্যাম্পু করতে হবে, শ্যাম্পু করা চুলে তোমাদের এই টনিকটা অ্যাপ্লাই করতে। যেদিন অ্যাপ্লাই করবে সেই সপ্তাহটাতে সপ্তাহে 2 দিন এটা তোমাদেরকে অ্যাপ্লাই করতে হবে, দ্বিতীয় সপ্তাহে সপ্তাহে একদিন এবং তৃতীয় সপ্তাহে আবার সেম 2 দিন এবং চতুর্থ সপ্তাহে সপ্তাহে একদিন।
করতে হবে।
এইভাবে তোমাদেরকে কন্টিনিউ এই ধাপটা 2 দিন একদিন করে করতে হবে। আমি যেভাবে তোমাদেরকে প্রসেসটা বলছি তোমরা যদি এইভাবে ফলো, বলতে চাচ্ছি এই টনিকটা যখন যে দিন থেকে তোমরা অ্যাপ্লাই করবে তার আগের চুল থেকে টনিকটা অ্যাপ্লাই করার ঠিক 1 মাস যখন হয়ে যাবে তখন কিন্তু তোমাদের আগের চুল থেকে পরের চুলের প্রায় 80% তোমরা কিন্তু তফাৎ দেখতে পারবে।
মানে আমি করো,
আমি 100% একদমই বলবো না, কারণ home remedy র ক্ষেত্রে রেজাল্ট পেতে একটু সময় লাগে, আশা করি তোমরা এটা জানো। আর যারা home remedy র মধ্যে নিয়মিত থাকো তাদের ক্ষেত্রে এটা হবে না, তাদের ক্ষেত্রে ফার্স্ট অ্যাপ্লিকেশনে এসে কিছু না কিছু ইমপ্রুভ। চলো এবার দেখে নাও এই টনিকটা কিভাবে বানাতে হবে, কিভাবে হেয়ারে অ্যাপ্লাই করতে হবে, কতক্ষণ রাখতে হবে, কখন শ্যাম্পু করতে হবে, সমস্ত কিছু।
অবশ্যই দেখ
তো চলো আর বেশি কথা না বলে ভিডিওটা এবার শুরু করা যাক।
এই টনিকটা বানানোর জন্য সবার প্রথমে তোমাদেরকে নিতে লাগবে রোজমেরি লিভস। এই রোজমেরি লিভস তোমরা কিন্তু অনলাইন থেকে পারচেস করতে হবে, অফলাইনে হয়তো পাবে না। আমি এটা ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম, তোমরা ফ্লিপকার্টে গিয়ে সার্চ করলে বিভিন্ন ব্র্যান্ডের rosemary oil কিন্তু সরি রোজমেরি লিভস কিন্তু তোমরা পেয়ে যাবে। তো এটাকে আমি প্রায় 2 চামচের মতো নেব এবং তারপরে এর মধ্যে অ্যাড করব হচ্ছে 1 কাপের মতো জল।
1 কাপের মতো জল অ্যাড করার পর এটাকে একদম লো আছে, প্রায় যখন তোমরা দেখবে যে জলটা তুমি অ্যাড করেছিলে তার অর্ধেক হয়ে গেছে, তখন কিন্তু এটা অফ করে দেবে। এটা করতে তোমার 10 মিনিটের মতো সময় লাগতে পারে।
এখানে দেখো 10 মিনিট পর এই রোজমেরি লিপসের যা গুণাগুণ সেটা কিন্তু এই জলের মধ্যে চলে এসেছে, আর জলের কালারটা কিন্তু সাদা থেকে লাল হয়ে গেছে। তারপরে এটাকে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেবে। ছেঁকে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করতে হবে হচ্ছে আরও দুটো জিনিস। সে দুটো হচ্ছে সবার ফার্স্টে অ্যাড করতে হবে পেঁয়াজের রস, আর সেকেন্ড অ্যাড করতে হবে আদার রস। পেঁয়াজের রস এবং আদার রস অনেকের ক্ষেত্রে কিন্তু শ্যুট করে না, যার জন্য আমি তোমাদেরকে কিন্তু প্যাচ টেস্ট করে নিয়ে তারপরে এটা হেয়ারে অ্যাপ্লাই করার কথা বলেছি। আমি এখানে প্রায় 2 চামচের মতো নিয়েছি পেঁয়াজের রস, আর সেমভাবে 2 চামচের মতো নিয়েছি আদার রস। এটাকে সুন্দর করে মিক্সড করে নেব। মিক্সড করে নেওয়ার পর আমাদের এই হেয়ার টনিকটা কিন্তু একদম রেডি। তোমাদেরকে বলি, তোমরা যদি হাফ কাপের মতো জল নাও তাহলে, বা 1 চামচ রোজমেরি লিপসটা নাও, তাহলে হাফ কাপের একটু বেশি জলটা দেবে, আর পেঁয়াজের রসটাও দেবে 1 চামচ, আদার রসটাও দেবে 1 চামচ। আর আমার থেকে বড় চুল হলে মাত্রা বাড়ালে সেই হিসেবে 1 চামচ করে সমস্ত জিনিস বাড়িয়ে দেবে। তারপরে এবার এটাকে হেয়ারে অ্যাপ্লাই করব। তার আগে সমস্ত চুলকে ভালো করে ডিট্যাঙ্গেল করে নিচ্ছি, মানে চুলের জটগুলোকে সুন্দর করে রিমুভ করে নিচ্ছি। আর তারপরে দেখো এই টনিকটা হেয়ারে অ্যাপ্লাই করার জন্য তোমরা এরকম স্প্রে বোতল যদি থাকে সেটাও ইউজ করতে পারো, আর যদি না থাকে তাহলে এরকম কাগজের কাগজ না কাপড়ের বল বানিয়ে নিয়ে এইভাবে ড্যাব ড্যাব করে পুরো স্ক্যাল্পে কিন্তু সুন্দর করে অ্যাপ্লাই করতে পারো। তো এখানে আমি মিডিলে সিঁথি করে নিয়েছি এবং একটা ক্লিপ লাগিয়ে দিয়েছি এই সাইডের চুলে, যাতে কোনো রকম কোনো প্রবলেম না দেয়। তারপরে এবার এটাকে আমি সুন্দরভাবে পুরো চুলে ড্যাব ড্যাব করে অ্যাপ্লাই করে নেব।
এবার বলি রোজমেরি লিভস আমাদের হেয়ারের জন্য কতটা ইম্পর্টেন্ট। রোজমেরি পাতা আমাদের চুলের জন্য খুবই ইম্পর্টেন্ট। এটা চুলকে রিগ্রোথ করতে সাহায্য করে, চুলকে নতুন চুল গজাতে সাহায্য করে, তোমাদের চুল প্রচণ্ড হারে ড্যামেজ থাকলে সেটা সাহায্য করে। এছাড়াও তোমাদের বিশেষ করে এটা ফোকাস দেয় তোমাদের চুল রিগ্রোথ করার ক্ষেত্রে। আর এর সাথে সাথে এর মধ্যে আমি আরও দুটো জিনিস অ্যাড করেছি, পেঁয়াজের রস এবং আদার রস, যেটা কিন্তু আমাদের চুলে একদম ম্যাজিকের মতো কাজ করবে। তো যার জন্যই তোমাদেরকে আমি বলেছি অবশ্যই প্যাচ টেস্ট করে নিয়ে তারপরে তোমরা এটা হেয়ারে অ্যাপ্লাই করবে এবং 1 মাসের মধ্যেই দেখবে খুবই সুন্দর তোমাদের চুল হয়ে গেছে। যদি বিশ্বাস না হয় একবার অবশ্যই বলবো 1 মাসের জন্য ট্রাই করে দেখতে পারো। তো এইভাবে করে আমি পুরো চুলে সুন্দর করে এটা অ্যাপ্লাই করে নিয়েছি। পুরো চুলে বলবো না, পুরো স্ক্যাল্পে সুন্দর করে অ্যাপ্লাই করে নিয়েছি, তোমরা এখানে দেখতেই পাচ্ছ। এবং স্ক্যাল্পে অ্যাপ্লাই করার পর তোমাদের যখন এই টনিকটা বেঁচে যাবে বা তোমরা পুরো চুলের জন্য বানিয়েছো, তাহলে কিন্তু এটা সরাসরি পুরো চুলে অ্যাপ্লাই করা যাবে না। এর মধ্যে আরও একটা জিনিস অ্যাড করে তারপরে তোমাদেরকে কিন্তু এটা পুরো চুলে অ্যাপ্লাই করতে হবে। তো এখানে আমি সুন্দর করে পুরো স্ক্যাল্পে অ্যাপ্লাই করে নিচ্ছি এবং অ্যাপ্লাই করার সাথে সাথে তোমাদেরকে বলে দিই, তোমাদের যদি এই ভিডিওটা রিলেটেড কোনো রকম কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করবে, আমি সেই কমেন্টের রিপ্লাই অবশ্যই দেবো। এর সাথে সাথে তোমাদেরকে বলে দিই, এটা কিন্তু তোমাদেরকে শ্যাম্পু দেওয়া চুলে অ্যাপ্লাই করতে হবে। তোমরা যদি চাও এই টনিকটা যেদিন অ্যাপ্লাই করবে সেদিন সকালেও শ্যাম্পু করতে পারো, তাহলে তো খুবই ভালো। আর যদি না হয় তাহলে আগের দিনও শ্যাম্পু, মানে কোনো রকম আগের দিনও শ্যাম্পু করে রাখতে পারো। মানে এক কথায় বলতে গেলে স্ক্যাল্পের নোংরা থাকাকালীন এটা কিন্তু অ্যাপ্লাই করা যাবে না, তোমাদের স্ক্যাল্প একদম ক্লিন রাখতে হবে।
তারপরে
যে টনিকটুকু বেঁচে গেছিলো তার মধ্যে আমি অ্যাড করে দেবো আমারই বানানো এই হোমমেড হেয়ার অয়েলটা, যেটা বাড়িতে আমি বানিয়েছি আর রেজাল্টটা একদম অসাম। আর এই তেলটা যে এত ভালো হবে আমার ধারণার বাইরে ছিল, জানো তো। তোমরা যদি এই ভিডিওটা দেখতে চাও তাহলে আমি এই ভিডিওটার তেলের ভিডিওটার লিঙ্ক I বাটনে দিয়ে দেবো, তোমরা সেখানে ক্লিক করে দেখে নিতে পারো। কিন্তু তার আগে এই ভিডিওটা ফুল ওয়াচ করো। এই টনিকটার মধ্যে এই হেয়ার অয়েলটা মিক্সড করার পর আমি স্ক্যাল্প বাদ দিয়ে যে চুলটুকু থাকলো সেটাতে এটা সুন্দর করে অ্যাপ্লাই করে নেব। অ্যাপ্লাই করে নেওয়ার পর এটাকে তোমরা এখানে দেখতেই পাচ্ছ, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার অ্যাপ্লাইও হয়ে গেছে। এবং অ্যাপ্লাই করে নেওয়ার পর এটাকে আমি রাখবো একটা খোপা করে। তোমরা চাইলে এটা রোদে দাঁড়িয়ে বা এমনি ছোটো চুল থাকলে খুলেও রাখতে পারো, কোনো রকম কোনো প্রবলেম হবে না। এবং আমার যেহেতু চুলটা বড়, এটাকে আমি খুলে রাখলে সংসারের কোনো কাজবাজই করতে পারবো না, তো যার জন্য এটাকে আমি একটা খোপা করে নেব। এবং খোপা করে নিয়ে এটাকে প্রায় 30 মিনিটের মতো এইভাবে রেখে দেবো। তোমরা 30 মিনিট থেকে 40 মিনিট রাখলেই হবে, এর বেশি কিন্তু রাখার একদমই চেষ্টা করবে না। তো তারপরে এটাকে রাখার পর নর্মাল জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর করব শ্যাম্পু। শ্যাম্পু করার পর তোমরা নর্মালি কন্ডিশনার সমস্ত কিছু ইউজ করতে পারো, আর দেখবে তারপরে হবে ম্যাজিক।
আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর এটা অ্যাপ্লাই করার পর তোমাদের কিরকম কি রেজাল্ট পেয়েছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এর সাথে সাথে বলি, তোমরা যে প্রবলেমগুলো আমাকে কমেন্ট করে জানাও, আমি কিন্তু সেই প্রবলেম রিলেটেডই ভিডিও আনি। তো অবশ্যই তোমাদের যদি কোনো রকম কোনো হেয়ারে প্রবলেম থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই রিলেটেড ভিডিও আনার চেষ্টা করব। তো আজকের মতো এইটুকুই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো এবং সুস্থ থাকো। Bye bye, take care, bye bye.